আগামী 19শে আগস্ট বিশ্ব আলোকচিত্র দিবস। এই উপলক্ষে এক আলোকচিত্র প্রদর্শনীর আয়োজন করছে ত্রিপুরা ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন। প্রদর্শনীর বিস্তারিত তথ্য তুলে ধরতে 17ই আগস্ট শনিবার আগরতলা প্রেস ক্লাবের টিপিজে এর অফিস কক্ষে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ত্রিপুরা ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সচিব অভিষেক সাহা, president doctor Ratan Kumar Saha, vice president Suman Debroy সহ অন্যান্যরা।
সেক্রেটারি অভিষেক সাহা, আমার ডান দিকে আছেন প্রেসিডেন্ট প্রলজিৎ পাল, ত্রিপুরা ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন, বাঁ দিকে আছেন টেকনো India গ্রুপের ইউনিভার্সিটির ত্রিপুরা সেগমেন্টের ভাইস চ্যান্সেলর ডক্টর রতন কুমার সাহা, আর এক্সট্রিম বাঁ দিকে আছেন Vice President of Tripura Photo Journalist Association Suman Debroy. আমরা আজকে একটা উদ্দেশ্য নিয়ে এখানে প্রেস মিট করতে চলছি, সেটা হচ্ছে টিপিজে, ত্রিপুরা ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন তার জন্ম লগ্ন থেকে 19শে অগাস্ট ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে উপলক্ষে এক্সিবিশন, ফটো এক্সিবিশন করে থাকেন এবং এটা প্রত্যেকবারই একটা থিম বেসড হয়। এবার আমাদের থিম হচ্ছে অকাল বোধন, আনটাইমলি অ্যাওয়েকেনিং অফ মা দুর্গা। আমরা বলিদান ছাড়া আর বাকি সব ধরনের ক্রিয়েটিভ অ্যাঙ্গেল দুর্গাপুজোর আমরা ডিসপ্লে করব এবং মাঝে মাঝে মেসেজ থাকবে মা দুর্গার আমাদের সোসাইটির সঙ্গে এবং পৃথিবীতে কতখানি দরকার। রিসেন্টলি আমাদের একটা আরজি করে মেডিকেল কলেজে একটা কাণ্ড হয়ে গেছে, তো মা দুর্গা আমাদের জন্য কতখানি দরকার, সেটার প্রয়োজনীয়তা সোসাইটিতে কিভাবে দরকার, আমরা তার প্রেজেন্টেশন করার চেষ্টা করবো আমাদের অর্গানাইজেশনের এক্সিবিশনের মাধ্যমে। এখানে আমি টেকনো India গ্রুপের প্রাসঙ্গিকতায় চলে যাই। আমাদের এই 3 দিন ব্যাপী প্রোগ্রামের পুরোপুরি fully sponsored by Techno India Group. সত্যমবাবুর সঙ্গে যে কর্ণধার, ওনার সঙ্গে আমাদের কথা হয়েছে, উনি এক কথায় আমাদেরকে পুরোপুরি স্পন্সরশিপ দেওয়ার জন্য রাজি হয়েছেন এবং আফটার এক্সিবিশন সমস্ত ছবিগুলোর স্বত্বাধিকার চলে যাবে টেকনো India গ্রুপের। ওনারা উপযুক্ত জায়গাতে ওনাদের কলেজ, ইউনিভার্সিটি বা বিভিন্ন জায়গাতে ছবিগুলিকে ডিসপ্লে করবেন। আর ওনাদের এই সবসময় আমাদের বিভিন্ন আর্ট কালচারের সঙ্গে ওরা সাপোর্ট করে থাকেন, জড়িত থাকার চেষ্টা করেন, সেটার প্রমাণ ওরা এইভাবে করলেন টিপিজের সঙ্গে থেকে। আমি প্রত্যেকটা মিডিয়া ভাই বন্ধুকে বলবো, ওনাদের পাবলিসিটি করবেন, করা দরকার, কারণ ওনাদের মতো অর্গানাইজেশন থাকলেই আমাদের মতো সংগঠন একটা জায়গায় যেতে পারবে।
ত্রিপুরা ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনকে সাধুবাদ জানাই যে ওনারা এই অগাস্ট, মানে 19th August এই ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে উদযাপন করে আসছেন প্রতি বছর থেকে। তো এই ক্ষেত্রে আমাদের techno India group আমাদের যে এমডি আছেন, কর্ণধার আছেন এবং আমাদের techno India university Tripura chancellor Shri Satyam Roychowdhury, ওনাদের সাথে কথাবার্তা বলে তাদের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামটাকে পুরোপুরি স্পন্সর করার জন্য অঙ্গীকারবদ্ধ। এবং এখানে আমি একটু বলি যে আমাদের techno India group 40 বছর ধরে এই এডুকেশনের সাথে যুক্ত। মানে আমাদের কিন্ডারগার্টেন থেকে শুরু করে, হ্যাঁ, একদম higher education, medical education, art, culture সমস্ত কিছুতে যুক্ত। এবং আমাদের এই গ্রুপ কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটিও করে থাকে। তার একটি উদাহরণ যে আমরা এই ফটোগ্রাফি অ্যাসোসিয়েশনের যে World Photography Day 19 অগাস্টকে আমরা পুরো স্পন্সর করছি এবং এই ফটোগ্রাফিগুলোকে আমরা যথাযথ মর্যাদা দিয়ে আমাদের বিভিন্ন জায়গায়, হ্যাঁ, এদের প্লেস করব, রাখবো, সুরক্ষিত করব। এবং এই যে আমাদের যে 19 অগাস্ট, অনেকে হয়তো জানেন না, এটা 1839 সালে ফ্রান্স গভর্নমেন্ট এটাকে স্বীকৃতি দিয়েছিল যে ফটোগ্রাফি, ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে করা হবে। এবং সেটা ছিল ডাগোরিও টাইপ ফটোগ্রাফি প্রসেস। সেটাকে মর্যাদা দেওয়ার জন্য 1826 সালে একটা ফটো হয়েছিল। সেটা উনি যে করেছিলেন, সেটা একটা জানালার থেকে, হ্যাঁ, ছবি তুলেছিলেন, সেটা হল গিয়ে প্রথম আলোকচিত্র। এবং এই বছরে ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে একটা থিমের মধ্যে আছে, সেটা হলো গিয়ে an entire day. আমি বলবো সবাইকে, সবারই নাগরিক বন্ধু বান্ধব সবাইকে বলবো, ফ্রেন্ডশিপ যারা আছে, ফ্রেন্ড যারা আছেন, সবাইকে বলবো যে আপনারা প্রতি এন্টায়ার ডে বিভিন্ন ছবি আপনি বিভিন্ন জায়গা থেকে নিন এবং ক্যাপচার করুন এবং ওয়ার্ল্ড ফটোগ্রাফি ট্যাগিং লাগিয়ে, World Photography Day tagging লাগিয়ে সেটাকে আপলোড করুন। এবং আরেকটা আমি বক্তব্য রেখেছিলাম বা আর্জি রেখেছিলাম যে যারা আমাদের এই জার্নালিস্ট ফটোগ্রাফি বন্ধুরা আছেন, অনেক জীবনের ঝুঁকি নিয়ে ছবি তুলছে, এদেরকে একটা স্বীকৃতি দেওয়া দরকার। এই যে এক্সিবিশন হবে, হয়তো 70-80টা এক্সিবিশন হবে, তার মধ্যে বেস্ট 3, বেস্ট 5কে আমরা ওদেরকে সম্মানিত করা দরকার। তাদের একটা মোমেন্টো বা একটা সার্টিফিকেট দিয়ে, হ্যাঁ, ওদের যদি সম্মানিত করা হয়, তাদের যে creative art, craft, এগুলোকে যদি আমরা সম্মান করি, মনে হয় ভবিষ্যতে আরও বেশি আমরা ভালো ফটোগ্রাফ পাবো। আর এই ফটোগ্রাফি শুধু একটা জিনিসকে রিফ্লেক্ট করে না, এটা হাজারো কথাকে, হ্যাঁ, একটা ফটোগ্রাফ দিয়েই আমরা বুঝিয়ে দিতে পারি। ফটোগ্রাফের মূল্য অনেক বেশি।